বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শেখার টিউটোরিয়াল Bengalianoর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলে জানেন ইতালিয়ান শব্দভাণ্ডার থেকে আমরা এক হাজারটি শব্দকে বাছাই করেছি এবং এগুলোকে আয়ত্ত করার সুবিধার্থে আমরা কতগুলো পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় থাকবে পঞ্চম পর্ব, একশো এক থেকে একশো পঁচিশ পর্যন্ত মিল্লে পারোলে ইতালিয়ানে। ভিডিওর এই পর্যায়ে যথারীতি আমরা কিছু টিপস শেয়ার করব যেগুলো আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভাষা শিখতে হলে আপনাকে অবশ্যই কৌতূহলী হতে হবে। সবসময় ভাষা শেখার একটা টেন্ডেন্সি, একটা আগ্রহ মাথার ভিতরে রাখতে হবে। যেমন ধরুন আপনি রাস্তায় বের হলেন, একটা সাইনবোর্ড দেখবেন, আপনি সেটা পড়ার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন সেখানে কি লেখা আছে। স্টেশনে যাবেন, রেল স্টেশন হতে পারে বা বাস স্টেশন হতে পারে, মেট্রো স্টেশন হতে পারে, সেখানেও কিছু কিছু সাইনবোর্ড থাকে, ছোট ছোট লেখা থাকে, ছোট ছোট শব্দ থাকে। ওই শব্দগুলো পড়ার চেষ্টা করবেন এবং সেগুলো বোঝার চেষ্টা করবেন। কাউকে জিজ্ঞাসা করবেন, না হলে মোবাইলে গুগল ট্রান্সলেটের সাহায্য নেবেন। কোনো কাগজ বা কোনো ইতালিয়ান পেপার পেলে সেগুলোকেও পড়ার চেষ্টা করবেন। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মোবাইলে যখন ভিডিও দেখবেন বা গেম খেলবেন বা অন্য কোনো কাজ করবেন, সেক্ষেত্রে যেহেতু আপনারা ইতালিতে আসেন, আপনাদের মোবাইলে ইতালিয়ান বিজ্ঞাপন দেখাবে মাঝে মাঝে গেমের ভিতরে বা ভিডিওর ভিতরে, ওই বিজ্ঞাপনগুলো খেয়াল করে শুনবেন, বিশেষ করে বিজ্ঞাপনের কথাগুলো, ওগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। তাছাড়া যেখানে আপনারা ইতালিয়ান ভাষা শুনবেন সেখানে ফোকাস দিবেন, বোঝেন আর না বোঝেন একটু খেয়াল করার চেষ্টা করেন। প্রথমে আপনাদের কাছে সবকিছুই দুর্বোধ্য মনে হবে, কিন্তু আস্তে আস্তে যত সময় পার হবে তখন আপনার কাছে শব্দটা পরিচিত মনে হবে, আপনার কাছে আনন্দ লাগবে, আপনি শিখতে পারবেন। চলুন আমরা ভিডিওতে চলে যাই। যথারীতি প্রত্যেকটি শব্দকে আমরা দুইবার করে উচ্চারণ করব, দুইবার করে অর্থ পড়ব, দুইবার করে উচ্চারণ করব। তাতে আমাদের যে লাভটা হবে সেটা হলো আমাদের উচ্চারণটা সঠিক হবে। আর আমার সাথে সাথে আপনারাও একটু শব্দ করে উচ্চারণ করার চেষ্টা করবেন। যখন শব্দ করে উচ্চারণ করবেন তখন আপনার উচ্চারিত শব্দটি আপনার কানে গিয়ে পৌঁছাবে, তখন আপনি নিজেই ধরতে পারবেন উচ্চারণটা সঠিক হচ্ছে কিনা। চলুন শুরু করি। কোল্লেগা সহকর্মী, কোল্লেগা সহকর্মী। কোলোরে রং, কোলোরে রং। কল্পা দোষ, কল্পা দোষ। কল্প আঘাত বা ধাক্কা, কল্প আঘাত বা ধাক্কা। কম্পানিয়া সঙ্গ বা কোম্পানি, কম্পানিয়া সঙ্গ বা কোম্পানি।
Compagno সঙ্গী, compagno সঙ্গী। Cominciare শুরু করা, cominciare শুরু করা। Comune সাধারণ, comune সাধারণ। Comunicazione যোগাযোগ, comunicazione যোগাযোগ। Compagnia সঙ্গ বা সঙ্গী। সম্ভবত একটা ভুল হয়ে গেছে, compagnia শব্দটা দুবার চলে আসছে। যাই হোক, আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। Comportamento আচরণ, দুঃখিত, comportamento আচরণ। Compito দায়িত্ব বা কাজ, compito দায়িত্ব বা কাজ। Comprare কেনা, comprare কেনা। Comprendere বোঝা, comprendere বোঝা। Condizione অবস্থা বা শর্ত, condizione অবস্থা বা শর্ত। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সঙ্গে আরো কিছু পরামর্শ দিতে চাই, পরামর্শ শেয়ার করতে চাই। আমার মতে ভাষা শিক্ষার ক্ষেত্রে কখনোই তাড়াহুড়া করা যাবে না। যদি মনে করেন যে একদিনে অনেক শিখে ফেলবেন, এটা আসলে ভুল ধারণা। একদিনে অনেক শেখা যায় না, অথবা শিখলেও পরে ভুলে যাবেন, মনে থাকবে না। এজন্য অল্প অল্প করে প্রতিদিন অনুশীলন করবেন, তাতে এটা অনেকদিন মনে থাকবে। আর একটা বিষয়, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন, যেহেতু বিদেশে চলে আসছেন, অবশ্যই এদেশে থাকতে হলে, এদেশের সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে হলে, আপনাদের ভালো কাজ পেতে হলে অবশ্যই ভাষা শিখতে হবে। সুতরাং সংকোচ, লজ্জা, ভয় যত তাড়াতাড়ি আপনি বাদ দিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি এগিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে চেষ্টা করতে হবে মার্কেটে বা কোথাও গেলে ইতালিয়ানদের সঙ্গে কথাবার্তা বলার চেষ্টা করতে হবে, অথবা ওদের ভিতরে যে কথাবার্তা হয় ওগুলি খেয়াল করতে হবে, ওদের অঙ্গভঙ্গি খেয়াল করতে হবে। ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী পেজে চলে যাই। দুঃখিত। Confermare নিশ্চিত করা, confermare নিশ্চিত করা। Confronto তুলনা, confronto তুলনা। Conoscere জানা, conoscere জানা। Consiglio পরামর্শ, consiglio পরামর্শ। Considerare বিবেচনা করা, considerare বিবেচনা করা।
Contatto সংযোগ বা যোগাযোগ, contatto সংযোগ বা যোগাযোগ। Contenere ধারণ করা, contenere ধারণ করা। Continuare চালিয়ে যাওয়া, continuare চালিয়ে যাওয়া। Contrario বিপরীত, contrario বিপরীত। Contro বিরুদ্ধে, contro বিরুদ্ধে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব বা ফলো করুন, লাইক দিন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানান। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে।